গতকাল সন্ধ্যেয় বড়চাঁদঘরের সাপমারা এলাকায় আটটি ঘরে আগুনে পুড়ে যায়। সেই খবর আমরা আপনাদের দেখিয়েছিলাম। সেই পুড়ে যাওয়া পরিবারগুলির পাশে এসে দাঁড়ালেন কালীগঞ্জের BDO অঞ্জন চৌধুরী মহাশয়। তিনি কালীগঞ্জ ব্লক প্রশাসনের পক্ষ থেকে এই নিঃশেষ হয়ে যাওয়া পরিবারগুলির হাতে তুলে দেন বিভিন্ন ধরনের খাদ্য, বস্ত্র ও ত্রিপল। তিনি নিজে ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন এবং ক্ষয়ক্ষতির পরিমাণ দেখেন। পাশাপাশি আজ ঘটনাস্থল পরিদর্শনে আসেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর মহাশয়া। তিনি পরিবারের সকলের সঙ্গে কথা বলেন, ক্ষতিগ্রস্ত বাড়িঘরগুলি পরিদর্শন করেন এবং সাহায্যের আশ্বাস দেন। দেখুন সেই ছবি পলাশী নিউজের পর্দায়।
এদিকে, এদিকে, এদিকে। এই পায়ে লেগে যায় না। এই ঘরটার মধ্যে না।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
এইগুলো, এই যে ধান টান সব।
না, না, এই ঘরটা দেখো, এই ঘরটা, এই ঘরটা।
দেখাবো, ওইদিকে নিয়ে যাচ্ছি। এই যে
সর্ষে তো।
হ্যাঁ, পেঁয়াজ, রসুন।
পাট, কালো জিরে, সব। টাকা পর্যন্ত পুড়ে গেছে। এমনকি নগদ টাকাও ছিল, সেটাও পুড়ে গেছে।
জালিমদা আছে আমাদের এখানেই আছে, দাঁড়াও বলে দিই। না, পুরো গুলো, পুরো গুলো। এই জালিমদা। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই জালিমদা। এই জালিমদা।
ওইখান থেকে এতটা পুড়ে গেছে।
সিলিন্ডার কটা
সিলিন্ডারগুলো না থাকলে পরে সমস্যাটা হতো না।
হ্যাঁ, এই বৌদি, আরো যে তোমার ডাকে নিয়ে এসো।
ছোট দেখো, ছোট দেখো, এই যে, এই যে, এই যে, এই যে স্যার, এই যে, এর বাড়িতে দেখলেন, এরই সব এই পাঁচটা।
মানে ভাই, এর ভাই কোথায় ভর্তি করছেন?
হ্যাঁ, হ্যাঁ, বড়দা, বড়দা। বহরমপুর।
বহরমপুর?
হ্যাঁ, বহরমপুর আছে। লোক নাই, হাতে কেউ নাই সঙ্গে। গাড়ি আছে, ড্রাইভার আছে।
না, তারপরে কেমন আছে এখন জিজ্ঞেস করছেন?
হ্যাঁ, ফোন হয়েছে, এখন ভালো আছে। ভালো। স্যালাইন দিয়েছে, একটু আগে কথা হলো।
না, হাত পুড়েছে।
হ্যাঁ।
হাতটা পুড়েছে।
আমরা দেখিনি, এখন নিয়েই গেছে।
পিঠও পুড়ে গেছে, হাত।
এখান থেকে পুলিশের গাড়িতে পলাশিতে দিয়ে এসছে, ওখান থেকে ট্রান্সফার করেছে। লোক কেউ যেতে পারে নাই সাথে। এবার
কে যাবে বলে? আগুন এদিকে সামলাবে না লোক যাবে?
যে আমাদের পাড়ার গাড়ি গেছে, সে ড্রাইভার আছে।